ভেবেছিলাম আটটার সময় লাইভে আসবো, কিন্তু আমাদের রেডি হতে একটু সময় লাগলো। কিছু কিছু সমস্যা, মানুষ ফোন করছেন পাগলের মতো
ভয়াবহ অবস্থা।
অবস্থা। মানে আমাদের আজকে প্রথম দিন, আজকে ডোর টু ডোর বিএলওরা যাবেন, ফর্ম দেবেন, আপনারা সেগুলো ফিল আপ করবেন, কিভাবে ফিল আপ করবেন সেগুলো তারা বোঝাবে। বিভিন্ন পার্টির এজেন্ট যারা বিএলএ আছে, পার্টির কর্মীরা আছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প করছেন, সেখানে মানুষ যাচ্ছে, তারা ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করছেন। তো এরকম একটা পরিস্থিতি আজকে সারাদিন ধরে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে হয়েছে। বহু জায়গায় অভিযোগ এসেছে যে সেখানে ফর্ম এসে পৌঁছায়নি, নির্বাচন কমিশন এখনো ফর্ম দেয়নি। তো এরকম নর্মালি এই ঘটনাগুলো ঘটেছে, সবাই ফর্ম পায়নি, এমনও কিছু কিছু অভিজ্ঞতা এসছে। কিন্তু আজকে প্রথম দিনেই কিছু কিছু ভয়ানক ঘটনা ঘটেছে এবং এ থেকে আগামী দিনের ঘটনা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আঁচ করা যাচ্ছে। কিছু কিছু ভয়ানক কিছু অভিজ্ঞতাও হয়েছে। বহু মানুষ ফোন করেছেন, আজীব মানে আজব আজব সমস্যা, যে সমস্যাগুলো আপনাদের বললে চমকে যাবেন। এবং যে কজন ফোন করেছিলেন তার মধ্যে তাদের সাথে বাংলাদেশের কোনো যোগ নেই, এমন কিছু মানুষ ফোন করেছেন।
ঠিক।
এমনও কিছু মানুষ ফোন করেছেন যার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, মানে সে লোকটার বয়স এখন সত্তর আশির উপরে, তার বাবা কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, পরবর্তীকালে সরকারি চাকরি পেয়েছেন, তার ফ্যামিলির নামও কিন্তু নেই। সব থেকে অবাক কাণ্ড, একজন মহিলা ফোন করছেন, রীতিমতো ফোন করে আমার সঙ্গে কান্নাকাটি করছেন। তিনি চাকরি সূত্রে বিদেশে চলে যান, কিন্তু দু হাজার একে যে বিধানসভা হয়েছিল সেই ভোটটা তিনি দিয়েছিলেন। তো তারপরেও তার ভোটার লিস্টে নাম ছিল। তো তিনি সেখানে চার বছর থাকেন এবং আসেন, আসার পরে তিনি তারপরে বহুবার ভোট দিয়েছেন। কিন্তু হঠাৎ করে এই রিসেন্ট তিনি লক্ষ্য করলেন দু হাজার চব্বিশে যে তার যে পুরনো ভোট কেন্দ্র, যেখানে তিনি তার বাবা মা থাকেন এবং তিনি থাকতেন, তিনি গড়িয়াতে শিফট করেছেন, জাস্ট দু বছর তিন বছর হলো। তো শিফট করার পর তার এলাকার কোনো মহান ব্যক্তি, যেহেতু তারা কংগ্রেস ফ্যামিলি, তার ঠাকুরদা কংগ্রেসের একজন বিশাল বড় নেতা ছিলেন হাওড়াতে, সেই ফ্যামিলির, তাদের ফ্যামিলিতে স্বাধীনতা সংগ্রামী রয়েছেন, ব্রিটিশ আমল থেকে চাকরি করার রেকর্ড রয়েছে, রাজনীতিতে যথেষ্ট প্রভাবশালী ব্যক্তি তাদের ফ্যামিলি। তো তিনি বিবাহ সূত্রে এখন গড়িয়াতে থাকেন এবং সেখানে শিফট করার পর ভোটার কার্ডটা ট্রান্সফার করবেন বলে চেষ্টা করছিলেন। তোমাকে একটু পরে ফোন করছি, দাঁড়াও।
তো শিফট করার পর তিনি যখন ভোটার কার্ড ট্রান্সফার করবেন ভাবলেন পাকাপাকিভাবে গড়িয়াতে, তখন তিনি গিয়ে যখন লিস্ট বেস করছেন কারেন্ট দু হাজার চব্বিশ পঁচিশের, সেখানে দেখছেন সেই তালিকায় তার এপিক নাম্বার নেই এবং তার এর উপরে একটা দাগ টানা রয়েছে শিফটেড বলে লেখা, এবং সেই কারণে তার নামটা ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হয়েছে। এবার উনি প্রশ্ন করছেন, আমার সাথে তো বাংলাদেশে কোনো সম্পর্ক নেই, আমি তো শিফট করেছি বলে কোনো রকম অ্যাপ্লিকেশন দিইনি বা ফর্ম এইট বা যেগুলো করে আর কি শিফটিং এর জন্য, সেই জায়গাগুলো কিন্তু তারা এটা দিতে হবে না এখন। তো শিফট করা হয়েছে, তো আমি এরকম অ্যাপ্লিকেশন করিনি যে আমার অ্যাড্রেস শিফটিং এর জন্য, আমার পারমিশন ছাড়া কিভাবে আমার দু হাজার চব্বিশ সালে ভোটার তালিকা থেকে শিফট বলে সেটাকে কেটে উড়িয়ে দেওয়া হলো। এবার এটাকে যখন কারেকশন করতে তিনি যাচ্ছেন, বলছেন যে না, আপনাকে নতুন করে ভোটার কার্ড অ্যাপ্লাই করতে হবে। তিনি কেন করবেন?
হুম, কেন করবে?
তিনি দীর্ঘ প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে ভোট দিচ্ছেন, তিনি তার ওই কার্ডটা শিফটেড বলে কেউ একজন ডিলিট করিয়ে দিল তার অবর্তমানে বা তাকে না জানিয়ে, সেটা নিয়ে নির্বাচন কমিশন কিছু করলো না। এখন বলছে বিএলওর সঙ্গে দেখা করেছে, ইআরওর সঙ্গে দেখা করেছে, মানে রিজিওনাল যে ইলেকশন কমিশনের অফিস আছে সেখানে গিয়েছিল, তারা বলছে আপনি নতুন ফর্ম সিক্স লাগিয়ে নতুন একটা ভোটার কার্ড অ্যাপ্লাই করুন।
এর মানে আগেরটার কোনো অস্তিত্বই থাকলো না,
এবার আগেরটার কোনো অস্তিত্ব থাকলো না। অর্থাৎ নির্বাচন কমিশন তার দীর্ঘদিন ধরে ভোট দেওয়া নির্বাচনী কার্ডটাকে কোনো গুরুত্বই দিচ্ছে না, বলছে আপনি নতুন করে অ্যাপ্লাই করুন। এবার নতুন করে অ্যাপ্লাই করতেই পারে তিনি, কিন্তু তার সেই পুরনো রেকর্ডের সাথে মিচম্যাচ হলে, মানে মিচম্যাচ না, যদি সিমিলারিটি থাকে, তাহলে দেখা যাবে নতুনটাও ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আবার অ্যাপ্লাই করতে হবে, আবার ক্যান্সেল হবে, আবার অ্যাপ্লাই, এইটা করতে থাকবে।
তাই তো?
অর্থাৎ নির্বাচন কমিশন নিজেরই বাপের ঠিক নেই, ফলে তারা অন্য লোকেদেরও বাপ মা অ্যাড্রেস ইচ্ছা মতো তারা চেঞ্জ করছে, ইচ্ছা মতো ডিলিট করছে। এমনও হয়েছে, কিছুক্ষণ আগে গৌতম চৌধুরী বলে একজন দার্জিলিং থেকে ফোন করছিলেন, তার পুরো ফ্যামিলি ব্রিটিশ আমল থেকে চাকরিরত রেলে, এবং তিনি নিজেও চাকরিরত, তার বাপ ঠাকুরদারাও চাকরি করে এসছে রেলে। তো সেই পরিবারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আশ্চর্যজনকভাবে দু হাজার চব্বিশ পঁচিশের ভোটার লিস্টে রয়েছে তার নাম।
ঠিক,
তিনি খুঁজে পাচ্ছিলেন না, আমি কিছুক্ষণ আগে খুঁজে বের করে দিলাম, আমাকে অসংখ্য ধন্যবাদ জানালো, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টের নাম নেই। কিন্তু তারা বনেদি পরিবার এবং দীর্ঘ সেই যখন থেকে নির্বাচন ব্যবস্থা চালু হয়েছে তখন থেকে ভোট দিচ্ছেন।
ভোট দিচ্ছে
এরকম এরকম ভয়ানক ভয়ানক অভিজ্ঞতা, এবং তাদের সাথে বাংলাদেশের তো ছেড়েই দিন, কোনো সম্পর্ক নেই। বরং তাদের যদি আপনারা গোষ্ঠী বিচার করতে যান, মানে ওই লিগেসি ডাটা, মানে বংশ, মানে কি বলে ওটাকে, ট্রি, ঠিক আছে, ফ্যামিলি ট্রি গুলো যদি খুঁজতে যান, দেখা যাবে তাদের ব্রিটিশ আমলে পর্যন্ত তারা ট্যাক্স পেয়ার ছিল, চাকরি করেছে, জমিদারি ছিল, এরকম ধরনের ফ্যামিলি, তাদের নামগুলো পর্যন্ত গায়েব করে দিয়েছে।
ট্রি ট্রি এর
এদের সাথে বাংলাদেশের নেই। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে এই লোকটি কি কি তাহলে ইয়ে বলছে না শুভেন্দু, নাম কাটা গেলে অসুবিধা নেই, সিএতে অ্যাপ্লাই করে দেবে, শান্তনু বলছে। তার মানে ভারতীয়, এখানকার ভারতীয় হিন্দুদের, ঘটি বাঙালিদের, তাদেরও কি তাহলে সিএতে আবেদন করতে হবে এবং লিখতে হবে যে আমি বাংলাদেশি?
আবেদন করতে হবে তা না।
কি রকমের নোংরামি শুরু করেছে বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে, যা ইচ্ছে তাই। আজকে আরো ভয়ানক পরিস্থিতি শুনুন, আজকে মাথা ভাঙা, কোচবিহার জেলায় সম্ভবত, মাথা ভাঙাতে গ্রামবাসীরা জাতীয় সড়ক অবরোধ করেছে। ওই গ্রামে দু হাজার দুই সালে প্রায় পাঁচশোর উপরে ভোটার ছিল। সেই ভোটারদের যে তালিকা নির্বাচন কমিশন দু হাজার দুই সালে, মানে দু হাজার একে তারা প্রায় পাঁচশোর উপরে ভোটার ভোট দিয়েছে দু হাজার একে। দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট তালিকা নির্বাচন কমিশন আপলোড করেছে, সেখানে দেখছে তাদের গ্রামের প্রায় ফিফটি পার্সেন্ট, আড়াইশোর বেশি লোকের নাম নেই। কিন্তু তারা টিল now এখনো ভোট দিচ্ছে, দু হাজার চব্বিশে লোকসভা ভোট দিয়েছে, কিন্তু তাদের নাম নেই। যখন বিএলও গেছে, বিএলও বলছে না আমাদের কাছে তো এই লিস্টের বাইরে আর কারোর নাম নেই। বলছে তাহলে আমরা তো ফর্ম ফিল আপ করবো না। সমগ্র গ্রামবাসীরা গিয়ে জাতীয় সড়ক অবরোধ করেছে। ফলে পুলিশ প্রশাসন গিয়ে বুঝিয়ে সুঝিয়ে যাও অবরোধ তুলেছে। একই ঘটনা আমরা বিয়ে দেখেছি গাইঘাটাতে, সেখানে বিএলওদের রীতিমতো আটকে রেখে দিয়েছে গ্রামবাসীরা। বলছে আমরা চব্বিশেও ভোট দিয়েছি, চব্বিশ কি পঁচানব্বই বা আশির দশকে পর্যন্ত ভোট দিয়েছি, সেই একই ভোটার কার্ড আমাদের অ্যাক্টিভ রয়েছে, কিন্তু আমাদের নাম নেই কেন? এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা মালদাতে যে ঘটনা দেখলাম, মানিকচক এলাকায় ধরমপুর বলে যে আমি আগের দিন ভিডিও করলাম, যে একটা এলাকার আটশোর উপর লোকের ভোটারের নাম গায়েব, আটশোর উপর, কিন্তু তারা এই দু হাজার চব্বিশে লোকসভা কেন্দ্রেও ভোট দিয়েছে। তাদের আমি ওই নদী ভাঙন এলাকা, সেখানে গিয়ে আমি এর আগে দু বছর আগে গিয়েছিলাম, সেখানে এক একজন আমি দলিল দেখছিলাম উনিশশো বাইশ সাল, উনিশশো ত্রিশ সাল, বত্রিশ সাল, ছত্রিশ সালের জমির দলিল রয়েছে, এবং মুসলিম এরিয়া ওটায়, এবং ওখানে যারা হিন্দু, পুরনো হিন্দু, তাদের কাছেও এরকম দলিল আমি দেখে এসেছি। তাহলে নির্বাচন কমিশন যেটা করছে, ছেলে খেলা শুরু করেছে। আর এখানে কেউ একজন বলছে, আমি যখন ফেসবুকে এই ঘটনা লিখছি তখন বলছে এগুলো সব হচ্ছে জালি হিন্দু। শুভেন্দু অধিকারী দেখলাম একটা ইন্টারভিউতে বলছে, এই যে যারা, যাদের নাম কাটা যাচ্ছে, এরা অ্যাকচুয়ালি সব হচ্ছে জালি হিন্দু, এদের ডিএনএ টেস্ট করা উচিত, এরা অ্যাকচুয়ালি হিন্দু কিনা। তাহলে এই চৌধুরী বাবু, সরকার বাবু, হাজরা বাবু, যাদের বংশ পরস্পরে ব্রিটিশ আমল থেকে যাদের ফ্যামিলিতে চাকরি রয়েছে, তারা রাজনৈতিক লিডার্স ছিলেন দেশ স্বাধীনতার আগে, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাহলে এরা জালি হিন্দু শুভেন্দুর কথায়। আর ও তিন বাটি খাওয়া, ও হচ্ছে এখন সনাতনী হয়ে গেছে, বিশাল বড় হিন্দু।
ঠিক।
এই বোকাচোদা ক্ষয়ের ছেলেকে না ইচ্ছা করে কান চাপাটি দূরে থাপ্পড় মেরে দিই, তোর হিন্দুত্বগিরি ছুটিয়ে দিতে হবে, বাঙালি সেটা ছোটাবে।
এবং আমি এটা বলছি দায়িত্ব নিয়ে, শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর যে বেইমানিটা শুরু করে, একটা জিনিস ভাবুন না, যে লোকটার নাম, যে লোকটা ভোট দিচ্ছে, দু হাজার চব্বিশেও ভোট দিয়েছে, দু হাজার একেও দিয়েছে, তার আগেও দিয়েছে, সেই লোকটার নাম নির্বাচন কমিশনের লিস্টে নেই। এবং সেই লোকটা যখন প্রশ্ন করছে, বলছে না আপনি নাম নেই, কিছু করা যাবে না। কেন করা যাবে না ভাই? মানুষকে তুমি হয়রানি করছো, আবার জ্ঞান দিচ্ছ। তাহলে একটা এদেশের যে ঘটি বা এখানকার যে বাংলাদেশের সাথে যার সম্পর্ক নেই, সেই লোকটাকে তাহলে ওই সিএতে আবেদন করতে হবে যে আমি বাংলাদেশ থেকে আসিয়েছিল আমার বাপ ঠাকুরদা, বা আমি এসেছি, অতএব আমাকে নাগরিকত্ব দাও।
হুম,
এদেরকে কানে ঘুরে আছলা কেন দিচ্ছে না পাবলিক, আমি সেটাই অবাক হয়ে যাচ্ছি। এই কিছুক্ষণ আগে আপনাদের আমি বয়স্ক লোকের কল রেকর্ড শুনিয়ে দিতে পারি, প্রত্যেকটা ফোন কল রেকর্ড হয়, এরকম সারা দিনে অন্তত পঞ্চাশ ষাটটা করে কল আসছে এই ধরনের সমস্যা। বহু মানুষ বাইরে চাকরি করে, বউ বাচ্চা নিয়ে তারা সেখানে চাকরি করছে, তাদের ফ্যামিলিতে এখানে ফর্ম ফিল আপ করার কিছু নেই, তারা ওখান থেকে আসতে গেলে হাজার হাজার টাকা খরচ। সেই লোকগুলো একটা just S I R form fill up করতে তারা ওখান থেকে এখানে উড়ে আসবে, কাজকর্ম ছেড়ে দিয়ে সেই কোম্পানি ছাড়বে।
ছুটতে ছুটতে আসছে,
কদিন আগে পুজোর ছুটি গেল এত লম্বা।
মানে কতটা হয়রানি করা মানুষকে।
এবং আজকে মমতা ব্যানার্জি, সত্যি বলছি যে আজকে যে মিছিলটা করেছে এবং সেখানে যা বক্তব্য শুনলাম বা মিছিলের যে একটা আক্রোশ ছিল মানুষের মধ্যে, আমি সিরিয়াসলি বলছি শুভেন্দু অধিকারী বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না, ভাবছে অশান্তি হবে, রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলা আমরা দখল নেব, এমনিতে তো পারবো না। আমি বারবার বলছি, আমার পরিচিত বিজেপি করা বহু লোকেরা আমাকে ফোন করছে, দাদা আমার নাম নেই, কি করব? আমি কি করবো? তুমি শুভেন্দুকে, শুভেন্দুর অন্ডকোষ ধরে ঝুলে পড়ো, শান্তনুর অন্ডকোষ ধরে ঝুলে পড়ো। যারা দু হাজার একের আগেও ভোট দিয়েছে এবং এখনো ভোট দিচ্ছে, তাদের নাম দু হাজার দুইয়ের নির্বাচন কমিশনের যে এসআইআর এর তালিকায় বের করেছে তাতে নেই কেন? এর সদুত্তর এদের কাছে নেই। যদি দুয়ে নাম নাও না থাকে তাহলে তারপরে তো ভোটার কার্ড বাদ বাতিল হয়ে যাওয়ার কথা, নেই কেন? এই সমস্ত প্রশ্ন তুললে তখন কিছু অন্ধভক্ত আছে, মোদির বাচ্চা, মোদির অবৈধ বাচ্চা কিছু আছে, দাঁত কেলায়, বলে না যাদের নাম কাটা গেছে তাদের অ্যাকচুয়ালি তারা আসলে হিন্দু কিনা এটা চেক করতে হবে। শুভেন্দু অধিকারী কি বলছে না, এদের ডিএনএ চেক করা দেখা উচিত। আমি সিরিয়াসলি বলছি, এই যে একের পর এক বৈধ এখানকার, আমি বাংলাদেশের কথা ছেড়েই দিলাম, বাংলাদেশি মতুয়া উদ্বাস্তুদের কথা ছেড়েই দিলাম, কিন্তু আমার কাছে লাস্ট যে কটা ফোন আজকে এসেছে মারাত্মক মারাত্মক এসছে, এবং রীতিমতো বিভিন্ন ক্যাম্পে গিয়ে কান্নাকাটি করছে, আমার নাম কি করে কাটা হয়।
আমি তো দু হাজার একের বহু বছর আগে থেকে আমার বাপ ঠাকুরদা দিয়েছে, আমি দিচ্ছি এবং একে ভোট দিয়েছি, দু হাজার চব্বিশেও ভোট দিয়েছি, সবগুলো ভোট দিয়েছি, তাহলে দু হাজার দুইয়ের লিস্টে আমার নাম নেই কেন? এই প্রশ্নটা কিন্তু প্রতিটা মানুষ করছেন। এর উত্তর কি শুভেন্দুর কাছে আছে? শান্ত
আচ্ছা, এর সঙ্গে আরেকটা একটু বলো আমাকে। কিছুক্ষণ আগে আমার একজন মাস্টার মশাই, একজন বন্ধু কল করেছিলেন, আমি নামটা বলছি না, তো তাকে আর কি যে হ্যাঁ যে বিএলও অফিসার হিসেবে তার আর কি স্কুল শিক্ষক এসছে, তো সে বলছে তার যে এইচ এম, যে কিনা হেডমাস্টার, সে বলে দিয়েছে তাকে নাকি পুরো স্কুল আওয়ার্সের ডিউটি করে তারপর নাকি তাকে যে বিএলও ডিউটি পালন করতে হবে।
বিএলও অফিসার, স্কুল শিক্ষক, হ্যাঁ। তার মানে বিকেল পাঁচটা পর্যন্ত স্কুলে ডিউটি করবে, বাড়িতে আসবে, আবার ছটা থেকে রাত দশটা এগারোটা বারোটা অবধি গ্রামে ঘুরে ঘুরে, এলাকায় ঘুরে ঘুরে বিএলওরা কাজ করবে।
অবধি বিএলও, এটা কি একটা ইনহিউম্যান?
এটা এটা সম্ভব? এবং
এটা কি ধরনের আইন আমি বুঝতে পারছি না।
এটা যদি হতো যে যে সমস্ত শিক্ষকরা বিএলওর কাজ করবে তাদের স্পেশাল ছুটি দেওয়া হবে, সবেতন ছুটি, বা কিংবা এক্সট্রা যারা কাজ করবে তাদের মানে এই এর জন্য স্কুলে না এলে মাইনে কাটা হবে না, এরকম যদি কোনো নিয়ম।
হ্যাঁ, আগামী দিনে ভবিষ্যতে সুবিধা। হ্যাঁ, না একদমই বলে দিচ্ছে যদি স্কুলে না এসে কাজ করে তাহলে সিএল কাটা যাবে।
তো এই সমস্ত যারা এই নিয়মগুলো তৈরি করছেন, আমি জানি না তা, না এটা সেন্স থাকার কথাও নয়।
তাদের কি সেন্স নেই না কি আসলে চাইছে যে ভুলভাল কাজ হোক? কি
কি একজন লিখেছে আমি বুঝি না তো। আর এটা কাগজের অভাবে যেসব হিন্দু বাদ যাচ্ছে বা যাবে তাদেরকে বিজেপি বলেছে বাংলাদেশি, এসব শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, অথচ তারা সত্যি ভারতীয় বাঙালি। ঠিক ভাই, হিন্দুরা কেন কান্নাকাটি করছে? তাহলে তো দুইয়ের নাম দুই কি টু এর নাম তো থাকতো, ক্ষতি নেই।
থাকতো
কি বলছে এরা জানে কি বলছে কথাবার্তা? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে মানুষ কতটা গাধা মেরুদণ্ড হলে এরকম একটা অমানবিক প্রসেসকে নিয়ে এত লাফালাফি করছে।
করতে পারে।
আজকে শুভেন্দু হুমকি দিচ্ছে এসআইআর করতে না দিলে রাষ্ট্রপতি শাসন জারি করব। এটা মানুষ জানোয়ার। যে লোকটা তার পূর্বপুরুষরা ভোট দিয়ে আসছে, সেও ভোট দিয়ে আসছে, এখনো ভোট, সে লোকটার নাম নেই। সে লোকটা পাগলের মতো লিস্টের পর লিস্ট খুঁজছে, কোথাও নাম নেই।
তার কেন্দ্রের নাম নেই, আশপাশের কেন্দ্র খুঁজছে সেখানে নাম নেই। ইভেন অটোমেটিক সার্চিং করার কোনো অপশন নেই যে আমি দু হাজার দুয়ে গিয়ে আমি গিয়ে সার্চ করলাম, সঙ্গে সঙ্গে দু হাজার দুয়ের লিস্টে আমার নামটা অটোমেটিকলি বেরিয়ে এলো, এরকম কোনো অপশন রাখেনি। অর্থাৎ মানুষকে হয়রানি করার জন্য একদম পাকা রাস্তা তৈরি করে রেখেছে নির্বাচন কমিশন।
ঠিক,
আবার গলাবাজিও করে এরা।
গলাবাজিও করছে।
আমি জানি না, এরা তো জনগণের ট্যাক্সের টাকায় মাইনা পায় আর জনগণকে হয়রানি করছে, তার নাগরিকত্ব নিয়ে অস্তিত্ব নিয়ে খেলা করছে।
হুম হুম
এই নিয়ে প্রায় সাতজন মারা গেলেন।
হুম
এরপরে যখন যে মানুষগুলো দেখছে যে আমি এখানকার, আমার সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, সেই মানুষগুলো কি অবস্থা দাঁড়াচ্ছে। বয়স্ক লোকটা প্রায় পঁয়ষট্টি সত্তর বছর বয়স, আমাকে ফোন করে এতক্ষণ ধরে মানে রীতিমতো পাগলের মতো how how করে কাঁদছে যে আমি এই বুড়ো বয়সে আমি কি করব, আর আমার সন্তান তো বিদেশে থাকে, আমি এখানে কিভাবে কি করব।
আমি কি করবো? দুই
এবং ও এখানে একজন লিখেছে দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই বারুইপুরের এক পুরো পুরপিতা, ঠিক আছে, কাউন্সিলর, নাম তাপস ভদ্র।
পুরো পিতার কাউন্সিলর আর কি। তাহলে
এবার তিনি কি বলছেন যে দু হাজার দুই এর ভোটার তালিকায় নাম নেই, অবাক তিনি। তাপস ভদ্রের অভিযোগ, আমি দীর্ঘদিনের কাউন্সিলর কিন্তু আমারই নাম নেই, নতুন করে আবার ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে হবে। আমি এই ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ করেছি। কাউন্সিলর তাপস ভদ্র অভিযোগ, দু হাজার দুই সালের দুই এবং তেরো নম্বর ওয়ার্ডে প্রায় একশো জনের ভোটার তালিকায় নাম নেই, কেন এমন হবে? কেন্দ্রীয় চক্রান্তের শিকার আমি, কাউন্সিলরের নাম নেই, বাসিন্দাদের কাছে কি জবাব দেবো আমি? এবারে বলছি, এটা তো একটা হলো। উল্টো দিকে তৃণমূলের একজন সভাপতি আহ স্বপন নন্দী, বহর কি যেন আরামবাগের, তিনি আমাকে একটা কিছুক্ষণ আগে ভিডিও এবং মেসেজ পাঠিয়েছেন, আপনাদের সেটা পড়ে শোনাই। এখানে তিনি পাঠিয়েছেন, তিনি সরাসরি ওনাদের বাড়িতে চলে গেছিলেন এই ঘটনা জানার পর, ঠিক আছে, জানার পর চলে গেছিলেন। এবারে এই যে হাজব্যান্ড ওয়াইফ, এখানে কি লিখে পাঠিয়েছেন আমি লিখে পড়ে শোনাচ্ছি। দু হাজার ভোটার লিস্টে নাম বাদ আরামবাগের নিতাই নন্দী ও তার স্ত্রী, তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ভারত স্বাধীনতার আগে জন্ম তাদের, প্রত্যেকবারেই ভোট দিয়েছেন, এখনো দিচ্ছেন, তাদের নাম নেই। তাহলে এই সমস্ত বরাহ নন্দন, এই সমস্ত ক্ষয়ের ছেলে,
এটা অসাধারণ একটা খবর ইমরাজ দিল, ইমরাজ আমাদের বন্ধু,
ঠিক আছে। আরেকটা খবর এই মাত্র আনন্দবাজার পত্রিকা ছেপেছে, যা নেই তা দেব কোত্থেকে, এমু এনুমেরেশন ফর্ম ফেরালেন সাবেক ছিটমহলের বাসিন্দারা, জবাব দিতে না পেরে ফিরলেন বিএলওরা।
ছিটমহলের বাসিন্দা। এই ছিটমহলটাকে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
আনন্দবাজারের এই মুহূর্তের খবর, আনন্দবাজার অনলাইন ডট কম, এই মুহূর্তের খবর। এবার সব থেকে মজার ব্যাপার, ছিটমহল দু হাজার পনেরো সালে নাগরিকত্ব পেয়েছে, সেখানকার হাজার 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 লোকের দু হাজার পনেরো সালে ভারতের সাথে নাগরিকত্ব চুক্তি হয়েছে, সেখানকার মানুষ ভোটার কার্ড পেয়েছেন, ঠিক আছে? নাহলে দীর্ঘদিন ত্রিশঙ্কু অবস্থা ছিল, বা না ভারতের না বাংলাদেশের বলে একটা ছিটমহল বলে একটা জায়গা, ঠিক আছে? এবার লাস্টে গিয়ে ওই অংশটায় ভোটাধিকার দিল দু হাজার পনেরো সালে। এবার সেই লোকগুলো বলছে, আমি দেখছিলাম খবরটা, সেই লোকগুলো বলছে যে আমরা হাজার হাজার লোক, আমাদের তো দু হাজার দুই সালে নাম নেই, তাহলে কি আমরা এবারে এসআইআর এ আমরা কি নাম তুলতে পারবো না?
না না, কি বলবেন এগুলোকে? তাদের কোনো প্ল্যানিং নেই, কিছু নেই।
একজন লিখেছে শেখ হাসিনা ইন্ডিয়াতে কেন? এটা বড় প্রশ্ন।
হ্যাঁ, বড় প্রশ্ন।
হতে পারে নরেন্দ্র মোদী তার,
শেখ হাসিনা তো একা না, আওয়ামী লীগের অজস্র নেতা এখানে লুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এ মানে নিউ টাউনে আমি শুনেছি কয়েকশো আওয়ামী লীগের নেতা ফ্ল্যাট কিনে ভাড়া দিয়ে বিজেপি নেতাদের টাকা দিয়ে তারা প্রোটেকশন নিয়ে রেখেছে। হ্যাঁ, হাসিনা, শেখ হাসিনা ইন্ডিয়াতে কেন, এটা নরেন্দ্র মোদী বলতে পারবে। হতে পারে তাকে বাড়িতে কাজের মাসি করে রেখে, বা অন্যটা বললাম না, আরেকটা বাজে শব্দ আছে। এখন একজন লিখেছেন জগৎ শেঠের বংশধর বাঙালি, কিন্তু হরিচাঁদ ঠাকুরের বংশধর নাগরিক নন, এটা কেমন লজিক? হুম, ঠিক, মানে গাদ্দাররা, মানে জগৎ শেঠের বংশধর হচ্ছে শুভেন্দু অধিকারী, তারা নাগরিক।
ওটাই ওটাই গাদ্দার। হুম,
আচ্ছা, শুভেন্দু অধিকারীর দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, তার মায়ের নাম আছে, কারণ তার মা তো অবৈধভাবে এক কাপড় এসেছিল বাংলাদেশ থেকে, সরি বাংলাদেশ না, তখন পাকিস্তান ছিল।
এটাই প্রশ্ন, বলেই দিয়েছে ইস্ট পাকিস্তান
তো সেই সময় সেই ইস্ট পাকিস্তান, পাকিস্তান থেকে তার মা এক কাপড়ে উনিশশো ষাট সালে এসেছে। তো তার মা কি করে এখানকার নাগরিক হয়? নিজের মায়ের ঠিক নেই, অন্য লোকের মা বোন ফ্যামিলির সব নাগরিকত্ব নিয়ে নাগরিকত্ব নিয়ে পড়ে রয়েছে।
ফ্যামিলি তুলে বসে আছে,
রাহুল গান্ধী কেন অ্যাকশন নিচ্ছে না? ভাই কি করে নেবে? সে কি প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি?
সে কোনো অ্যাকশনের ক্যাপাসিটি নেই
সে তো কোনো পাওয়ারে নেই। আপনার বাড়ি ডানকুনি, ও আমার বাড়ি ডানকুনি। আমাদের এই কুড়ি নম্বর ওয়ার্ডে একজন মারা গেছে, তিনি একটা মহিলা। হ্যাঁ শুনেছি, সেটা আগের খবরে আমি কিছুটা বলেছিলাম। দাদা, যেই মেয়েরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ছেলেকে বিয়ে করে আছে তাদের কি হবে? তাদের শুভেন্দু অধিকারী তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
বলছে তাই
কারণ কি বলেছে শুভেন্দু অধিকারী এবং Amit Shah? Detect, delete and deport বা ডিটেনশন ক্যাম্প। ডিলিট করবে কি, ডিভোটার করবে, ভোটার কার্ড থেকে নাম কেটে দেবে, তারপর অন্য ডকুমেন্ট থেকে কাটবে, তারপরে তাকে যতদিন না ডিপোর্ট করতে পারছে, বাংলাদেশে পাঠাতে পারছে, ততদিন তাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এটা আমার না, এটা নরেন্দ্র মোদী এবং আমাদের পশ্চিমবাংলার অমিত শাহ, সরি কি নাম, শুভেন্দু অধিকারী।
অমিত শাহর কথা। ভূষেন্দু
হুম, দাদা এটাই কি এনআরসি হচ্ছে? কতবার বলবো, এটা সেমিফাইনাল চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এনআরসি।
এখন দু হাজার দুই পর্যন্ত ধরেছে, এরপরে একাত্তর ধরবে, তারপরে উনিশশো বাহান্ন বা আটচল্লিশের লিস্ট ধরবে।
বাহান্ন ভোটার লিস্ট।
ধাপে ধাপে উঠছে, জোর কা ঝাটকা ধীরে সে লাগে, বাঙালিকে শেষ করেই ছাড়বে। দীপকদার মতো ইমানদার যদি ন্যাশনাল মিডিয়া গুলোতে হতো কত না সুন্দর হতো। ভাই, ন্যাশনাল মিডিয়া চ্যানেলে অনেকে এই ধরনের কথা বলছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে সিএ এনআরসিতে ভাষাগত কারণে বাঙালি শেষ হচ্ছে। বিহারে এনআরসিতে কিন্তু খুব একটা, এই এসআইআর কিন্তু খুব একটা সমস্যা হয়নি, কিন্তু বাংলাটা মাথায় রাখতে হবে, এটা আসাম নয়। আসামে ম্যাক্সিমাম হচ্ছে বাঙালি বিদ্বেষী ওটা এলাকা, এবং সেখানকার মানুষ বাঙালিকে সহ্য করতে পারে না।
হুম হুম
ওখানে ক্ষমতায় যারা রয়েছে বাঙালি বিদ্বেষী অগপ রয়েছে, আসু ছাত্র সংগঠন তাদের, তারা রয়েছে, তাদের সঙ্গে জোট করে বিজেপি ক্ষমতায় আছে। ফলে তারা জোর করে বাঙালিকে সেখানে বেনাগরিক করতে পেরেছে। কিন্তু পশ্চিমবাংলায় সম্পূর্ণ বাঙালি এলাকা, ফলে এখানে বাংলার যে মুখ্যমন্ত্রী আছে তিনি বারবারই বলছেন প্রশাসনিক কারণে তাকে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের নির্দেশ মানতে বাধ্য, বাধ্য হয়ে তারা করছেন। বিভিন্ন জায়গায় বিএলওরা প্রোটেস্টও করেছে এই নিয়ে ট্রেনিং চলাকালীন। এবার কাজ নিয়েও বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে, তারা সিকিউরিটি দাবি করছেন। তো এইগুলো যেমন হচ্ছে, মুখ্যমন্ত্রী কিন্তু আজকে মুখ্যমন্ত্রী আজকে মিছিল করে বুঝিয়ে দিলেন যে একটা যদি বাঙালির নাম বাদ যায় তাহলে বিজেপির কপালে শনি আছে। এটা বলার আগেই আমরা দেখলাম সকাল থেকে বিভিন্ন জায়গায় পথ অবরোধ থেকে শুরু করে বিভিন্ন অশান্তি হয়েছে, বিএলওদের ঘিরে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে, পরে ছাড়া হয়েছে। ঘটনা কিন্তু বাড়ছে, এখনো কিন্তু নাম কাটাকাটি শুরু হয়নি। খসড়া লিস্ট বেরোবে নয় ডিসেম্বর, সামনে মাসে।
ডিসেম্বর।
খসড়া লিস্টে যখনই দেখবে যে নাম নেই, তারপরে হচ্ছে খেলা শুরু, গণক্যালপল শুরু হবে বাংলা জুড়ে। এবং আপনাদের বলে দিচ্ছি, ন তারিখ খসড়া লিস্ট বেরোবে, দশ তারিখ থেকে কোনো বিজেপি নেতা কর্মীকে বাড়ি আর পাবেন না, তাদেরকে খুঁজেই পাবেন না। সব কলকাতায় এসে নিউটাউনে এসে ফ্ল্যাটে লুকিয়ে থাকবে। তারপরে যখন পরিস্থিতি আরো বেগতিক দেখবে, তারা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে বিহারে পালিয়ে যাবে।
ইউপি বিহার।
একজন লিখেছে, দাদা বাপ্পা বাপ ঠাকুরদা জন্ম ঠিকানা কাগজ কোথায় পাবো? আমার বয়স ষাট উপরে খেয়েছে। এটা কঠিন প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকুক বা না থাকুক, অনেকে ভাবছেন লিস্টে নাম থাকলে মনে হয় কিচ্ছু দেখাতে হবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। নির্বাচন কমিশনের যে লেটেস্ট যে ফর্ম বেরিয়েছে তার পেছনের পাতাটায় পরিষ্কার করা আছে দু হাজার দুইয়ের নাম থাকুক বা না থাকুক, উনিশশো সাতাশি সালের কারোর জন্ম সাতাশি পরে হয়েছে ধরে নিন, সে এখন ভোটার হয়েছে, কিন্তু তার বাবা মার তো নাম তার আগে জন্ম, অতএব তার বাবা মাকে তার বাবা মায়ের জন্ম সার্টিফিকেট বা জন্মের প্রমাণ দেখাতে হবে।
দেখাতে হবে,
কি করে দেখাবে?
জোরে দেখ।
উনিশশো সত্তর সালের আগে তো সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট ছিলই না। আর অধিকাংশ এখনো বহু মানুষ গ্রামে জন্ম হয়, স্কুলে ভর্তি হয় যখন ওই প্রাইমারি থেকে যে ডেট অফ বার্থটা দেওয়া হয় ওটাই মাধ্যমিকে গিয়ে অ্যাডমিট কার্ডে ওঠে, বা কলেজে যায় সেখানে ওঠে।
বেরিয়ে গেছি, কালকে আসবো, ঠিক আছে? কালকে করবো, রাত হচ্ছে।
ঠিক আছে, তো যাই হোক, এখন পরিস্থিতিটা হচ্ছে এরকম যে আপনি প্রশ্নটা করেছেন, এর উত্তর আমার কাছে নেই, এর উত্তর আমার কাছে নেই। এই হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি। এবং আজকে সারাদিনের প্রথম দিনের যা অভিজ্ঞতা আপনাদের শোনালাম, রাস্তা অবরোধ হয়েছে, বিএলওদেরকে আটকে রাখা হয়েছে, জাতীয় সড়ক অবরোধ হয়েছে, বিভিন্ন ফোন এসেছে, বিভিন্ন জায়গায় বিএলওরা এবং বিভিন্ন দলের প্রতিনিধিরা যখন ভিজিটে গেছেন তারা উদ্ভট উদ্ভট কেসের সম্মুখীন হয়েছেন। বহু ফোন এসেছে যাদের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, এমনকি স্বাধীনতা সংগ্রামী ফ্যামিলি বা সরকারি চাকরি করেন ব্রিটিশ আমল থেকে শুরু করে এখনো পর্যন্ত, তো সেই সমস্ত মানুষদেরও নাম নেই যারা এখনো ভোট দিচ্ছেন। তো এরকম ভয়ানক ভয়ানক কিছু অভিজ্ঞতা আজকে প্রথম দিনে আমরা পেয়েছি এবং আরো কি কি হবে জানি না।
এরপর আরো কি কি পাবো কে জানে।
এখন টানা এক মাস ধরে চলবে এই নাটক, মানুষকে হয়রানি করা, কাজ বাজ ছেড়ে দিয়ে কাগজ খুঁজে বেড়ানো। তো তো যাদেরকে আমরা ভোট দিই তারা এখন তারা নাগরিক, কিন্তু আপনি নাগরিক না। আমার আমি যদি অবৈধ হই তাহলে আমার দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি সে তো অবৈধ, তাই না?
হুম,
কিন্তু এই প্রশ্নটা করলে আপনি দেশদ্রোহী।
দেশদ্রোহী
ফলে এই সমস্ত ক্ষয়ের ছেলেদের জন্য কাঁচা কঞ্চি রেডি রাখুন, সময় কিন্তু আসছে।
ঠিক
আপনার প্রতিবেশীর কারো নাম বাদ গেছে, আপনি মনে মনে খুশি হলেন, যাক আমার নামটা তো বেঁচে গেছে, এটা করবেন না, পরের লিস্টে কিন্তু আপনার নামটা বাদ যাবে।
করবেন না,
ফলে বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে এর প্রতিরোধ করতে হবে।
প্রতিরোধ
আমার যখন নাম আছে, পাশের এই লোকটারও নাম থাকতে হবে।
নাম থাকতে হবে। আমি জানি সে থাকা উচিত তার।
এই জায়গাটা কিন্তু আপনাদের করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার কিভাবে পাবো? আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আছে, আর আমার contact number nine double three one double three one triple three, নশো তেত্রিশ একশো তেত্রিশ এক হাজার তিনশো তেত্রিশ। তো যাই হোক, একজন দাঁত কেলাচ্ছে, আমি জানি না এটা মোদির মনে হয় অবৈধ কোনো বাচ্চা হবে।
কি নাম?
এক কাজ করো, অন্ধভক্তরা যারা দাঁত কেলাচ্ছ, নিজের নামের বাপের নামের জায়গায় নরেন্দ্র মোদী লিখে দিও, তোমরা তোমাদের নাম তালিকায় উঠে যাবে। প্রথম দিনেই যদি এরকম হয়, এখনো অনেক বাকি, কি হবে তাহলে?
হুম, ওটাই তো ভয়ের ব্যাপার
একজন প্রশ্ন করেছে, এটাই তো ভয়ের ব্যাপার। প্লিজ নিউজটাকে শেয়ার করুন সবাই, ইম্পর্টেন্ট নিউজ প্লিজ। হ্যাঁ, সবাইকে বলছি নিউজগুলোকে বেশি করে শেয়ার করুন, তাহলে মানুষ সতর্ক হবে।
হবে।
সতর্ক হলে মানুষ সে অনুযায়ী ব্যবস্থা নেবে নিজের। ঠিক আছে, যাই হোক, আজকের মতো এখানে রাখি, বেশি লম্বা করবো না, কারণ সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ক্লান্ত। তো প্রত্যেককে অনুরোধ, অন্তত এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। শুভরাত্রি, ভালো থাকবেন, জয় বাংলা। আর বাঙালি কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলেই কিন্তু বাঙালি বাঁচবে, না হলে এরা একজনকে দেবে একজনকে দেবে না, যাকে দেবে সে ভাববে আমি তো বেঁচে গেলাম, যে বাদ গেছে গেছে না, এরপরের নাম্বার কিন্তু আপনার, সাবধান।
জয় বাংলা।
শুভরাত্রি।